চলে আসছে আমরা 12-র প্রথম প্রশ্নে। প্রশ্ন বলছে sine theta plus cos theta is equal to 2 হলে প্রমাণ করো sine 99 degree 99 theta plus cos 99 theta সমান 2। তা প্রথমে একটু মানটাকে নিয়ে কাজ করি। প্রশ্ন দিচ্ছে sine theta plus cosec theta is equal to sine theta plus cosec theta is equal to 2। অতএব সাইন থিটা রেখে দাও, কসেক মানে তো 1 বাই সাইন থিটা হয়, অতএব লসাগু করে নিচ্ছি আমরা সাইন থিটা, এটা এটা গুণ হয়ে যাবে sine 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 square theta plus 1 is equal to 2। Cross করে নিচ্ছি, sine square theta plus 1 is equal to 2 sine theta, ঠিক আছে না? এটাকে নিয়ে চলে আসছি মাঝে, minus 2 sine theta plus 1, ওদিকে গোগলা পড়ে রইল, ট্রান্সফার করে দিলাম এটাকে। এখানে দেখো ফর্মুলা হয়ে গেল a square minus 2ab plus b square। তাহলে এ স্কোয়ার মাইনাস 2 সাইন কিছু না মানে 1 আছে, তার মানে 2 sine a square minus 2ab plus b square, 1কে তো তুমি স্কোয়ার দিতেই পারো, তার মানে কি ফর্মুলা হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তার মানে ফর্মুলা হলো এ মাইনাস বি এটা। অতএব সাইন থিটা মাইনাস 1 যদি ট্রান্সফার করে রুট হবে 0, অতএব সাইন থিটা সমান 1। এখান থেকে তুমি সাইন থিটার মান যদি 1 পাও তাহলে তুমি চাইলে এখানে থিটার মান বার করে নিতে পারো ডাইরেক্ট মান বসিয়ে, আর নাহলে এক কাজ করো রেখে দাও সাইন থিটা, ওখানে আসছি LHS চলে আসি। LHS বলছে sine 99 theta plus cosec 99 theta। এবারে সাইন 99 থিটাকে আমি রেখে দিই ধর লক্ষণ বলে, আর কসেক মানে 1 বাই সাইন 99, তাহলে সাইন মানে হয়ে গেল 1, এর জায়গায় সাইন থিটার জায়গায় 1 দাও আর মাথার উপরে 99, আর এর জায়গায় 1 দাও মাথার উপরে 99, তাহলে 1 টু the পাওয়ার 99 মানে 1ই হয়, আর এটাও সব মিলিয়ে 1ই হয়, 1 1 is equal to 2, মিলে গেল RHS, LHS is equal to RHS, proved. চলে আসে পরের প্রশ্ন।
Sec square 60 minus cot square 30 minus 2 tan 30 into cosec 60 by 1 plus tan square 30। কিচ্ছু নেই, মান বসানো শুরু করে দিচ্ছি। এগুলো তোমরা নিশ্চয়ই করতে পারবে, শুধুমাত্র করে দিতে হচ্ছে কারণ মেবি কারো কোথাও ভুল হয়ে যাক বা অসুবিধা থাক তার জন্য। সেক 60 সম্ভবত √2 square minus cot 30, cot 30 হলো tan 30-র উল্টো, তার মানে 1 বাই √3, তার জায়গায় √3 মাইনাস 2 tan 30 1/√3 হয়, আর cosec 60 হলো sin 60 উল্টো, sin 60 মানে √3/2, তাহলে cosec 60 হচ্ছে 2/√3, 1 প্লাস tan 30 1/√3, তার মাথায় স্কোয়ার আছে, স্কোয়ার ভুলে যেও না, স্কোয়ার দিয়ে দিলে। এরপর ব্রেকেট তোলা যাক, ঠিক আছে? দেখে নাও আমরা এবারে ব্রেকেট তুলছি। তাহলে ব্রেকেট যদি আমরা তুলে দিই তাহলে তুমি প্রথমে কি পাচ্ছ, sec 60 থেকে, আচ্ছা সরি sec 60টা শুধু √3 হবে, sec 60 2 হবে, তাহলে 2 স্কোয়ার মানে 2 দুগুণে 4 মাইনাস রুট স্কোয়ারকে খাবে পড়ে রইল 3 মাইনাস 2, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, কাটাকাটিতে যাবে না দেখতে পাচ্ছ তুমি, কারণ এগুলো সব উপরে আছে আর এগুলো নিচে আছে, কেউ কাউকে কাটতে পারবে না। তাহলে উপরে উপরে গুণ 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 বাই √3 √3 শুধু 3 হয়, √3 √3 গুণ হলে গোটা 3 হয়ে যায়। তার কারণ আমি একটু বলে নিই একবার, মনে করো √3 আর √3 গুণ করছো, তাহলে যেমন এ আর এ গুণ করলে কি লিখতে পারি আমরা, এ স্কোয়ার লিখতে পারি, তেমনি √3 √3 যদি গুণ করো তাহলে √3-এর স্কোয়ার রুট লিখতে পারো, আর স্কোয়ার আর রুট হলে কি হয়, স্কোয়ার রুটকে খায় পড়ে থাকে 3, তার মানে এক কথায় √3 √3 শুধু 3। তাহলে সেইরকম আর কি √3 √3 গুণ করলাম শুধু 3 হয়ে গেল। এবার নিচে আসছি 1 প্লাস একের স্কোয়ার মানে 1, আর রুট স্কোয়ারকে খাবে রুট স্কোয়ারকে খাবে পড়ে রইল 3, ঠিক আছে। এবারে যোগ বিয়োগ করে নেওয়া যাক একটু, 4 থেকে 3 গেলে 1 বিয়োগ করে লিখে দিলাম এখানে মাইনাস, এটা তো 4/3 আছে, 4/3 থাক, এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করতে হবে, লসাগু করছি, 3 লসাগু হবে, আর উপরে 3 একে 3 প্লাস 1, 3 প্লাস 1, ডাইরেক্টও করতে পারো তুমি লসাগু না করে, তাও আমি একটু করে নিলাম। 3 3 একে 3 প্লাস 1, এত 1 মাইনাস 4/3 বাই 1 মাইনাস 4/3 উপরে আর নিচে 3 একে 4/3, এতএব এটা 1 রয়ে গেল মাইনাস 4/3, আর নিচেরটা উপরে গেলে 4/3টা কী হবে 3/4, নিচেরটা উপরে গেলে পাল্টে যায়, কেটে নিচে 3 3 আর 4 4, এত 1 মাইনাস এখানে কত পড়লো সব কেটে গেলে 1, 1 আর 1 বিয়োগ করলে কত হয় 0, তাহলে আমাদের উত্তর 0 হয়ে গেল। দেখে নাও।
তিনের প্রশ্ন বলছে একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত 2:5:3 হলে ক্ষুদ্রতম কোণটির বৃত্তীয় মান কত? তাহলে তিনটা কোণের অনুপাত দিয়েছে, তিনটি কোণের অনুপাত 2:5:3। ক্ষুদ্রতম কোণটা বলেছে, তাহলে আনুপাতিক সমষ্টি করে নিচ্ছি, পাটিগণিতের মতনই অঙ্ক, বা অন্য প্রসেসে তুমি করতে পারো, এক্স ধরে তুমি আলাদা করে নিতে পারো। 7 3 10, আর তিনটি কোণের সমষ্টি কত? কোণের সমষ্টি ত্রিভুজ বলেছে, তিনটা কোণের সমষ্টি 180 হবে, 180 ডিগ্রি। এত ক্ষুদ্রতমটা বলেছে, এত ক্ষুদ্রতম কোণ হচ্ছে সব থেকে ছোট 2 বাই আনুপাতিক সমষ্টি ইন্টু টোটাল। গোগলা গোগলা গেল, 8 দুগুণে 36 ডিগ্রি। এবার তোমাকে বলেছে তৃতীয় কোণটার বৃত্তীয় মান, তাহলে ষষ্ঠিক মান তো বেরিয়ে গেল। বৃত্তীয় যদি বলে কি করবে, ষষ্ঠিককে ডিগ্রিকে পাই বাই 180 দ্বারা গুণ করে দিলেই ষষ্ঠিক যতটা যাচ্ছে। 4 2 18 36, 2 9 18, 5 18 90, পাই বাই 5। আর বৃত্তি মান রেডিয়ান হয়, তাহলে তৃতীয় কোণের মান হলো ক্ষুদ্রতম কোণের মান পাই বাই 5 রেডিয়ান। ক্লিয়ার? চলে আসছে পরের প্রশ্ন।
দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে 180 মিটার ও 60 মিটার। তাহলে দুটো স্তম্ভ, একটা 180 আর একটা 60 মিটার, আগে করা যায়। আর মাঝখানে ভূমি তো রাখতেই হবে, মাঝখানে ভূমি রাখলাম, একটা 180 একটা 60, মনে করো এটা 180 মিটার আর এটা মনে করো 60 মিটার। তাহলে দুটি স্তম্ভের উচ্চতা একটা 180 মিটার একটা 60 মিটার। এরপর কি বলছে, দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে, দ্বিতীয় স্তম্ভ এটা, এর গোড়া এটা, আগা গোড়া আগা গোড়া, তাহলে দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে এইখান থেকে প্রথমটির চূড়া, প্রথমটির চূড়া মানে এটি, উন্নতি কোণ, অবশ্যই উন্নতি কোণ। তাহলে দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়া এর উন্নতি কোণ, তার মানে এইখান থেকে এইটা বলেছে 60 ডিগ্রি হলে প্রথমটির গোড়া, এইটা প্রথমটির গোড়া, দ্বিতীয়টির চূড়া, দ্বিতীয়টির চূড়া উন্নতি কোণ কত? তাহলে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণটা কত, এইটা হচ্ছে তোমার কাছে প্রশ্ন। তাহলে প্রশ্নটা ঠিক আছে, দুটি স্তম্ভের উচ্চতা 180 আর 60, দ্বিতীয়টির গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ কত ডিগ্রি হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে অঙ্কটা বোঝাবার আগে আমি একটু নামকরণটা করে নিই 2 মিনিট। প্রথম মনে করি প্রথম বাড়িটির উচ্চতা এবি এবং দ্বিতীয় বাড়িটির উচ্চতা হলো সিডি, এবিসিডি।
ABCD। বাস, আর কিছু নামকরণের প্রয়োজন হচ্ছে না, বাকি সব সামনে আছে, লিখে নিই আমরা। মনে করি প্রথম বাড়ি এবি সমান 180 মিটার আর দ্বিতীয় বাড়ি সিডি সমান 60 মিটার। কোণ এডিবি সমান 60 ডিগ্রি হলে কোণ সিবিডি এর মান কত? ছোটখাটো ভাবে যদি লিখি আমি, তাহলে আমি এটা পাচ্ছি। বাকি চাইলে একটু বড় লেখা যায়, যে মধ্যবর্তী দূরত্ব বিডি লিখতেই পারো। এটা হলো আমাদের প্রথম জিনিস। এবারে আসা যাক মূল প্রশ্নটা। তাহলে আমি অংশটা মুছে নিচ্ছি যেটা লিখলাম, চলে আসছি মূল উত্তরে। ঠিক আছে, মূল উত্তরে আসা যাক। অঙ্কের মধ্যে আমরা কি করব? প্রথমত কোন ত্রিভুজের বেশি জিনিস দেওয়া আছে? ABD এর, কারণ ABD এর লম্বও জানো, কোণও জানো, আর এই ত্রিভুজের তুমি শুধুমাত্র লম্বটা জানো, কোণটা জানো না। তো যখন আমরা কোনো জিনিসের কোণের মান জানি না, তখন সেটাকে থিটা লেখা ভালো। থিটা, ওই কোণটা থিটা, এমনিও কোণ থিটা দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা কি করব? প্রথমে আমরা লম্ব বাই ভূমি 1060। দেখো সমকোণী ত্রিভুজ ABD এর লম্ব বাই ভূমি 1060, তাহলে আমি কি লিখব? AD by BD। তাহলে আমরা কি লিখলাম? এবি বাই বিডি সমান 1060। এরপর মান যারা জানা বসাও, এবি হচ্ছে 180 আর বিডি বিডির জায়গায় রইল, আর 1060 √3। এখান থেকে তুমি বিডির মানটা বার করে নাও। তাহলে বিডি সমান কত হবে? এটা উপরে উঠে যাবে, নেমে যাবে, মানে 180 √3 হয়ে যাবে বিডি ওপরে, √3 নিচে। তাহলে বিডি সমান 180 বাই √3, ক্রস করে দেখে নাও। এটাকে একটু হর নিরসন করে নাও। হর নিরসনে নিশ্চয়ই জানো তোমরা, নিচে রুট সম্বলিত রাশি যেটা আছে এটা একবার উপরে একবার নিচে গুণ করে দাও।
তাহলে 180 √3 আর নিচে √3 √3 গোটা 3 হয়ে গেল, 3 6 18, 60 √3 মিটার। তাহলে বিডি বেরোলো 60 √3 মিটার, বিডি তো পেয়ে গেছে 60 √3 মিটার। বাস এর কাজ শেষ। এবারে চলে এসো ওই ত্রিভুজে। এবার সমকোণী ত্রিভুজ বিডিসি থেকে লম্ব বাই ভূমি সিডি বাই বিডি, লম্ব বাই ভূমি সিডি বাই বিডি সমান 10 কত থিটা, 10 জানো না কত, না জানলে আমরা কি লিখবো থিটা। তাহলে বিডিসি থেকে লম্ব বাই ভূমি সিডি বাই বিডি সমান 10 থিটা। এরপর কার মান জানো সিডি, সিডির মান জানো 60 ডিগ্রি, সরি 60 মিটার, সিডি হচ্ছে 60, আর বিডিটা তুমি এখন জানো কত, এটা বিডির জায়গায় 60 √3 সমান 10 থিটা। দেখো মানটা বসিয়েছো, এবারে 60 60 তো কেটে যাবে, তাহলে 60 60 তুমি কেটে দাও, এতএব 1/√3 পড়ে রইল, সমান দিয়ে কত আছে 10 থিটা। এবারে একটা বুদ্ধি নিশ্চয়ই তুমি জানো যে যদি তোমাকে থিটার মান বার করতে হয় তাহলে 10টাকে এখান থেকে সরাতে হবে, তবে থিটা পাবে। আর 10কে তুমি তখনই সরাতে পারো যদি তুমি এদিকে 10 লিখতে পারো, 10 10 কেটে যাবে, 10 উড়ে যাবে, থিটা পড়ে থাকবে। তাহলে তুমি ভেবে নাও 1/√3 মানে 10 কত ডিগ্রি। তাহলে আমরা মনে করে দেখছি যে 1/√3 মানে হলো আসলে 10 30, 10 30 মানে 1/√3, তাহলে 1/√3 মানে 10 30, এর মান ওটা, আর সমান কত আছে 10 থিটা। তাহলে 1/√3 যেহেতু 10 30-র, তাই 10 30-র জায়গায় যদি 1/√3 লিখতে পারো, 1/√3-র জায়গায় 10 30 লিখতেই পারো। তাহলে এর জায়গায় এটা লিখলাম আর এটা 10 থিটা, তাতে কি হলো 10 10 কেটে গেল, এতএব থিটা সমান কত রইল 30 ডিগ্রি। এটাই ছিল প্রশ্ন। প্রথম চূড়ার উন্নতি কোণ কত, এটা হলো 30 ডিগ্রি। বাস এটাই আমাদের উত্তর হয়ে গেল। কেমন জলের মতন উত্তর, কিন্তু প্রশ্নটা ভালো প্রশ্ন। এই ভিডিওটা এতটাই রাখছি, পরের ভিডিওতে আমরা 16 থেকে আসবো। Good day, thank you.
উত্তর একের প্রশ্ন। প্রশ্ন বলছে 4 মিটার লম্বা, 5 ডেসিমিটার চওড়া, 3 ডেসিমিটার পুরু একটা কাঠের লগ থেকে 2 মিটার লম্বা, 2 ডেসিমিটার চওড়া 40টা তক্তা চেরাই করা হলো। তাহলে একটা মনে করো একটা আয়তঘনাকার আয়তঘনাকার কাঠের লগ ছিল, এর 4 মিটার লম্বা, 5 ডেসিমিটার চওড়া, পুরু। কাঠের লগ থেকে 2 মিটার লম্বা, এত ডেসিমিটার, 40টা তক্তা কাটা হচ্ছে। এর মধ্যে থেকে সরু সরু তক্তা কাটা হচ্ছে, পিস কাটা হচ্ছে, সরু সরু পিস কাটা হচ্ছে। এই যে পিসগুলো কাটা হচ্ছে, এদের লগ থেকে 2 মিটার লম্বা, লম্বাটা হচ্ছে 2 মিটার, 2 ডেসিমিটার চওড়া, চওড়ার হচ্ছে 2 ডেসিমিটার চওড়া, 40টা তক্তা কাটা হচ্ছে। এইরকম 40টা তক্তা কাটা হচ্ছে। চিরাই করার ফলে কিছুটা গুঁড়া বেরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো, 2% নষ্ট হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে গেল 2%, 2% নষ্ট হয়ে গেল। কিন্তু এখনো লগটিতে 108 ঘন সেমি কাঠ আছে। এই 40টা কাটার পরও এখনো যে কাঠটা পড়ে আছে সেটা হচ্ছে পড়ে আছে 108 ঘন ডেসিমিটার, 108 ঘন ডেসিমিটার কাঠ এখনো পড়ে আছে। প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা তক্তা কতটা পুরু হয়েছিল? প্রত্যেকটা তক্তা দেখো চওড়াটা দেওয়া নাই, কতটা পুরু হয়েছিল। প্রশ্নটা একবারে বুঝিয়ে নি পুরোটা, একটু মন দিয়ে দেখে নাও, সহজ প্রশ্ন, সাধারণ প্রশ্ন। একটা মোটা কাঠের লগ 4 মিটার দৈর্ঘ্য, 5 ডেসিমিটার চওড়া, 3 ডেসিমিটার চওড়াটা আর কি গভীরতাটা। এটাকে কেটে 40টা টুকরো কাটছো, টুকরোর দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, এটা বার করতে বলেছে। 2% কাঠ নষ্ট হচ্ছে বলে দিচ্ছে। আর এগুলো করার পরও এখনো 108 ঘন ডেসিমিটার কাঠ আছে পড়ে। তাহলে বলো এর কতটা চওড়া। শুরু করা যাক। প্রথমত আমরা দেখে নেব কতটা কাঠ আছে। তার আগে লক্ষ্য করো, মিটার ডেসিমিটার ডেসিমিটার একক আলাদা আছে, হয় পুরোটা মিটার নাহলে পুরোটা ডেসিমিটার নিয়ে যাবো। কিন্তু আমরা কিসে নিয়ে যাবো? এই যে পড়ে আছে 108 ঘন ডেসিমিটার, তাহলে ডেসিমিটারে নিয়ে যাই, ওটাই বেটার। তাহলে প্রথমে কাঠের লগের দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, প্রস্থ হচ্ছে 5 ডেসিমিটার, গভীরতা হচ্ছে 3 ডেসিমিটার। তাহলে মিটারটাকে ডেসিমিটার করলাম, 4 মিটার, মিটারের পরের ঘরে ডেসিমিটার মানে 40 ডেসিমিটার। তাহলে এটা কতটা কাঠ আছে একটু দেখে নিই। তার মানে নিশ্চয় আয়তন, আয়তনের ফর্মুলা দই গুণিত পাপড় গুণিত বুঝবো। তাহলে দৈর্ঘ্য হলো 40, প্রস্থ হলো 5, 3 রেখেই দিতাম, কিন্তু আমাকে বিয়োগ করতে হবে যেটা নষ্ট হচ্ছে সেটা, তাহলে এখানে গুণ করে নিই। 3 5 15, 4 15 60, 4 5 20, 600 ঘন ডেসিমি। তাহলে মাথায় রাখো তুমি এই লগটাতে এত ঘন ডেসিমি কাঠ আছে। এবার এক কাজ করো, নষ্ট যাচ্ছে 2%, কত নষ্ট যাচ্ছে বার করে নাও। কাঠ নষ্ট হয়েছে 600 এর 2%, দুগোলা দুগোলা গেল, 6 দুগুণে 12 ঘন ডেসিমি। তাহলে অবশিষ্ট কাঠ কত? অবশিষ্ট কাঠ 600 থেকে 12 বিয়োগ গেল 588 ঘন ডেসিমি। অবশিষ্ট কাঠ এত ঘন ডেসিমি। ক্লিয়ার? এইবারে এই যে কাঠটা আছে এর মধ্যে এইগুলো পিচগুলো করার পর আরো 108 ঘন ডেসিমি পড়ে আছে। তাহলে যদি এটা পড়ে থাকে তাহলে এতএব এটা কি নাম দিয়েছে? প্রশ্ন বলেছে 40টি তক্তা, নাম দিয়েছে এগুলো তক্তা। তাহলে তক্তাতে কতটা কাঠ লাগছে? এতএব তক্তাতে কাঠ লেগেছে, ভেবে দেখো 588 আমাদের হাতে আছে, তার মধ্যে থেকে বাদ দিয়ে দিব যে কাঠটা অবশিষ্ট আছে, অবশিষ্ট 108 আছে, তাহলে 0 8 4 এত ঘন ডেসিমিটার। 8 8 8, আশা করো ঠিক আছে। তাহলে তক্তাটা কাঠ এত লেগেছে, তার মানে আসলে পুরো তক্তাটার আয়তন হচ্ছে এত ঘন ডেসিমিটার, 40টা তক্তার। এবারে তুমি এক কাজ করো, 40টা তক্তার কতটা কাঠ লেগেছে দেখে নাও, সেইটাই তো এইটা। এতএব চলে আসি অন্য জায়গায়। প্রতিটি তক্তার দৈর্ঘ্য কত? 2 মিটার। ডেসিমিটার করে নাও, 20 ডেসিমি। প্রস্থ কত? 2 ডেসিমি। এতএব একটি তক্তার আয়তন কত হবে?
দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। দৈর্ঘ্য হলো 20, প্রস্থ হলো 2, আর উচ্চতা তো জানি না, রেখে দাও উচ্চতাটা, ওইটাই তো প্রশ্ন বটে। আচ্ছা, কটা তক্তা করছো? 40টা। 40টি তক্তার আয়তন 20 গুণিত 2 গুণিত উচ্চতা গুণিত 40, যা বেরোলো এত ঘন ডেসিমি। এবারে 40টা তক্তার আয়তন যা, তক্তাতে কাঠ লেগেছে তা, শর্তানুসারে এটা সমান এইটা। অতএব শর্তানুসারে উচ্চতা ইন্টু 40 is equal to 480। অতএব উচ্চতাটা রেখে দাও, বাকি সব ট্রান্সফার করো। 20ও নেমে গেল, 2ও নেমে গেল, 40ও নেমে গেল, গোগলা গোগলা গেল, 2 24, 4 6 24, 2 3 6, 2 10 20, 3/10। যদি কোনো কিছু ভুল না করেছে তুমি দেখে নাও, 3/10, একটা শূন্য মানে একটা টাকা দশমিক, এইখানে 0.3 ডেসিমিটার, প্রতিটা কাঠের লগ 0.3 ডেসিমিটার হবে। চেক করে নাও একবার পুরোটা, যদি কোথাও ক্যালকুলেশনে ভুল করেছি। লম্ববৃত্তাকার চোঙ চলে আসছি আমরা 15-র প্রশ্নে। Hello and good morning student, আমরা 15 প্রশ্ন যদি দেখি, একটা লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমি বেশি হতো। চোঙটির উচ্চতা কত? চং যেন তোমরা মাথায় চং চেপে যায়, এই সেই একই জিনিস আর কি, মাথাটা খারাপ হয়ে গেল, চং হয়ে গেল, চং চেপে গেছে। তাহলে লম্ববৃত্তাকার চং উচ্চতা বলেছে ব্যাসার্ধের দ্বিগুণ, আর উচ্চতা যদি 6 গুণ হয়, আমি একটু বিষয়টা একটু বলে নিই। মনে করো লম্ববৃত্তাকার চং, এটা মনে করার কিছু না, এটা একদম লম্ববৃত্তাকার চং। যদি মনে না হচ্ছে তার মানে বুঝবে তোমাদের চং হয়ে গেছে, এটা চং। তার লম্ববৃত্তাকার চঙের উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ, এর যে উচ্চতাটা সেটা ব্যাসার্ধের দুগুণ, ঠিক আছে। এইবারে উচ্চতা যদি 6 গুণ হতো, উচ্চতা যদি দুগুণের বদলে 6 গুণ হতো, এক্সেলেন্ট পিকচার। উচ্চতা যদি 6 গুণ হতো, এটা কত? ব্যাসার্ধের দ্বিগুণ। আর উচ্চতা যদি 6 গুণ হয়ে যায় ব্যাসার্ধের চেয়ে, তাহলে ওর আয়তনটা এত বেশি হবে। নিঃসন্দেহে এর আয়তনের থেকে এর আয়তন তো বেশি হতে বাধ্য, বোকার মতো বলেছে। তো যতই হোক বেশি, কত বেশি? এত বেশি, 539 ঘন কিউবিক ডেসিমিটার বেশি, এর চেয়ে এর আয়তনটা এত বেশি। চোঙটির আয়তন কত? সরি, চোঙটার উচ্চতা কত? ভেরি গুড, উচ্চতা কত? এখন প্রথমত আমরা কি করবো, একদম সাদামাটা প্রশ্ন বটে। তুমি ব্যাস ব্যাসার্ধ উচ্চতা যা আছে তুমি ধরে নাও, এরও আয়তন বার করো, এরও আয়তন বার করো। এবারে দুটোর আয়তনের পার্থক্যই হলো 539 কিউবিক ডেসিমিটার। তাহলে শর্তানুসারে ইহার আয়তন মাইনাস ইহার আয়তন সমান ইহা, হয়ে গেল উত্তর। চলে আসে প্রথমত বিষয়গুলো একটু লিখে নেওয়া যাক, চোঙে যা যা বলেছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি, প্রথম ক্ষেত্রে মানে প্রাথমিক যেটা বলেছে, প্রথম ক্ষেত্রে লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ ধরি এক্স ডেসিমি, একটা ডেসিমিতে আছে, ধরে নিচ্ছি এক্স ডেসিমি ব্যাসার্ধ। তাহলে এতএব উচ্চতা কত হবে? তার দ্বিগুণ। তাহলে প্রথমের উচ্চতা হচ্ছে 2x ডেসিমি, তাহলে এর আয়তন কত হবে? এত প্রথম ক্ষেত্রে চোঙের আয়তন হবে, আয়তনের ফর্মুলা আমরা মোটামুটি জানি পাই আর স্কোয়ার এইচ, মান বসাও মোটামুটি করে পাই এক্স স্কোয়ার ইন্টু এইচ হয়ে গেল 2x। তার মানে একটু পরিষ্কার করে নিই, পাই তার আগে 2 আছে, ভেরি গুড, 2 পাই আর এক্স দুটো আর একটা এক্স তিনটা ঘন ডেসি মি। প্রথমটার আয়তন বেরিয়ে গেল। এবারে দ্বিতীয়টা চলে এসে, দ্বিতীয় ক্ষেত্রে কি ব্যাসার্ধ নিয়ে কোনো প্রশ্ন নাই, শুধু বলেছে উচ্চতা যদি 6 গুণ হতো। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে আমরা দেখি। দ্বিতীয় ক্ষেত্রে চোঙের উচ্চতা 6 গুণ, তার মানে 2x এর জায়গায় 6x ডেসিমি হবে। তাহলে এর আয়তন কত হচ্ছে দেখে নাও। তাহলে এর আয়তন হচ্ছে, ফর্মুলা তো পাই আর স্কোয়ার এইচ হবে, তাহলে পাই পাইয়ের জায়গায় রইলো, আর তো আর এর জায়গায় থাকবে, আর এইচটা হবে 6 গুণ মানে 6x, তার মানে আরটা এক্স করে নিটা, এতই কত দাঁড়ালো 6 পাই এক্স কিউব ঘন ডেসিমি। এবারে শেষ কাজ, তোমাকে কি বলেছে, যদি উচ্চতা 6 গুণ হয়ে যায় তাহলে আয়তনটা এত বেড়ে যাবে। তাহলে আগে যখন দুগুণ ছিল আয়তন ছিল এত, এখন যখন 6 গুণ হলো তখন আয়তন এত, এত আয়তন কত বাড়লো এত, তাহলে এটা প্রথমের আয়তন পরের আয়তন, এর থেকে এটা কত বেশি, এত বেশি। তাহলে শর্তানুসারে কি হবে, এটা মাইনাস এটা সমান এটা, মনে করো ছিল 40 হলো 60, কত বাড়লো 20, তাহলে তুমি কি লিখবে 60 মাইনাস 40 সমান 20, সেরকম। এতএব শর্তানুসারে শর্তানুসারে প্রথমের আয়তন চোঙের পরবর্তী আয়তন 6 পাই এক্স কিউব মাইনাস প্রাথমিক আয়তন 2 pi x cube is equal to 539 ঘন ডেসিমিটার। সলভ করে নেওয়া যাক। 6টা পাই এক্স কিউব থেকে 2টো পাই এক্স কিউব গেল, 4টা পাই এক্স কিউব। আর যারা খুব বুদ্ধিমান হবে তারা কমন নিয়ে একটু ট্রান্সফার ট্রান্সফার করবে। তাহলে 6টা পাই এক্স কিউব থেকে 2টো পাই এক্স কিউব গেল, 4টা পাই এক্স কিউব সমান 539। অতএব 4 4-এর জায়গায় রাখো, পাইয়ের জায়গায় পাইও into x cube is equal to 439। অতএব এক্স কিউব সমান 539 ইন্টু নিচের 7 উড়ে উপরে চলে যাবে আর 4 22 ঝাঁপ দিয়ে নিচে নিচে পড়ে যাবে। হালকা কাটাকাটি করে নিই, দেখতে পাওয়া যাচ্ছে পরিষ্কারভাবে। কাটাকাটি করলে কত থাকে দেখা যাক। মনে করো আমি 11 দ্বারা কাটছি, দেখা যাক কাটা যায় কিনা। 11 4 44, 9 10 12 13, 11 9 99 আর 11 দুগুণে 22, এটা পড়ে থাকছে। অতএব এক্স কিউব সমান কি দাঁড়ালো? এখানে 49 ইন্টু 7 আর নিচে পড়ে আছে 4 ইন্টু 2। কিউবকে ভাঙতে হবে, 49কে ভেঙে দাও 7 7 49, আর একটা 7 বাড়তি, আর 4কে ভেঙে দাও 2 দুগুণে 4, একটা 2 বাড়তি। বুঝতে পারছো? কিউব যদি থাকে একদিকে তাহলে তুমি অন্যদিকে কি করে কিউবটাকে কি করে তুলবে না, এটা কিউব হলে এটাকেও কিউব করে দাও। তুমি কিউবকেও ট্রান্সফার করতে পারো ঘনমূল করে নিয়ে, কিন্তু তার চেয়ে এটা সহজ। যখন তুমি এদিকে দেখতে পাবে যখন স্কোয়ার ট্রান্সফার করলে রুট হয়ে যায়, তেমন কিউবটা ট্রান্সফার করো না, কিউবটাকে রেখে দিবে, তুমি এটাকেও কিউব করে দাও আর এই দিকটাকেও কিউব করে দাও। এই দিকটা তুমি কি করে কিউব করবে? তিনটাকে একটা ধরতে হয়, তিনটা সাতকে একটা সাত, তিনটাকে একটা ধরতে হয়, তাহলে তিনটা দুইকে একটা দুই, তাহলে কি হলো? কিউব কিউব কেটে গেল, পড়ে রইলো এক্স সমান 7-2। অতএব x is equal to 7/2 ডেসিমি। প্রশ্নটা বড় নেই, ব্যাসার্ধ কত বলেছি, উচ্চতা কত, তাহলে উচ্চতা বার করে দাও। উচ্চতা কত? 2h, প্রাথমিকটা সবসময় ধরতে হয়। অতএব উচ্চতা হলো 2x, তার মানে 2 ইন্টু 7/2, ডুবং ডুবং গেল 7 ডেসিমি উচ্চতা। নিঃসন্দেহে ক্লিয়ার আছে? চলে আসি পরের প্রশ্ন।